হঠাৎই আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর ঘোষণা করে সকলকে চমকে দিলেন ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল ছেত্রী। তবে প্রায় দুই দশকের ফুটবল জগতে রাজ করা সুনীল ছেত্রীর সম্পত্তির পরিমাণ জানেন? কত টাকার মালিক তিনি? দামি বাড়ির সঙ্গে একাধিক গাড়ি, আরও কি কি রয়েছে এই খেলোয়াড়ের, শুনলে চোখ উঠবে কপালে আপনার। আগামী ছয় জুন শেষ হবে ভারতীয় ফুটবলের একটি যুগ। সেদিন বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ খেলে আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেবেন সুনীল ছেত্রী। বৃহস্পতিবার একথা ঘোষণা করেছেন সুনীল। প্রায় দুই দশকের ফুটবল কেরিয়ারে দেশ হোক আর ক্লাব, অসংখ্য সাফল্য পেয়েছেন সুনীল ছেত্রী। তাই অবসরের সিদ্ধান্ত ঘোষণার পর সুনীল ছেত্রীর নানা বিষয় নিয়ে জানার কৌতূহল আরও বেড়েছে ফ্যানেদের। তার মধ্যে অন্যতম হলো সুনীল ছেত্রী কত টাকা বা সম্পত্তির মালিক। একাধিক রিপোর্টে জানা যাচ্ছে সুনীলের সম্পত্তির পরিমাণ ন কোটি টাকার কাছাকাছি। বছরে তার বেতনের পরিমাণ আশি লক্ষ টাকা থেকে এক কোটি টাকার মধ্যে। বেশিরভাগ আয় তার কাছে আসে ফুটবল খেলে ও বিজ্ঞাপন থেকে। এছাড়া সুনীল বেঙ্গালুরুতে একটি বিলাসবহুল বাড়ি করেছে, যার দাম প্রায় আড়াই কোটি টাকা। এছাড়াও একাধিক গাড়ি রয়েছে সুনীল ছেত্রীর। তারকা ফুটবলারের গাড়ির তালিকায় রয়েছে Audi A six, Toyota Fortuner, Mahindra Scorpio, Kia Seltos. Bureau report, Bankura news one.